বাংলাদেশ দাঁড়িয়ে এক সন্ধিক্ষণে নতুন প্রত্যাশায় দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বদলের হাওয়া নিয়ে আসছে লাখো তরুণ। প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জারও। দর্শক, এমন তরুণ অভিজ্ঞদের মুখে শুনবো আগামীর ভাবনা। এসব জানতে ও জানাতে Madhumati bank road to parliament. আজকে আমরা রোড রোড টু পার্লামেন্ট আলোচনা করব চট্টগ্রামের দক্ষিণ জেলার যে আসনগুলো আছে আট, এগারো বা আট, বারো, তেরো, চোদ্দ, পনেরো এবং ষোলো আসনগুলো নিয়ে জানবো। সেই আসনগুলোতে তরুণ ও সাধারণ মানুষের কথা, তাদের ভাবনা। আমরা এ পর্যায়ে কিছু চট্টগ্রাম দক্ষিণ জেলার কয়েকটি আসনের গ্রাফিক্স কার্ড পরিসংখ্যানগুলো দেখে নিব বিগত নির্বাচনগুলোর। আমরা উনিশশো একানব্বই নির্বাচনী বছরে চট্টগ্রাম বারো আসনের পরিসংখ্যানের দিকে যদি তাকাই, সেখানে সে আসনে শাহ নেওয়ার চৌধুরী তিনি বিএনপি থেকে আটচল্লিশ হাজার সাতশো পনেরো ভোট পেয়ে সেখান থেকে বিজয়ী হয়েছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল এস এম ইউসুফ, তিনি উনচল্লিশ হাজার দুশো পনেরো ভোট পেয়েছিলেন নৌকা প্রতীক আওয়ামী লীগ থেকে। আমরা পরবর্তী নির্বাচনী বছর একটু উনিশশো ছিয়ানব্বইতে চট্টগ্রাম বারো আসন থেকে গাজী মোহাম্মদ শাহজাহান সেখান থেকে নির্বাচিত হয় ধানের শীষ প্রতীকে বিএনপি থেকে উনপঞ্চাশ হাজার দুশো আটচল্লিশ ভোট তিনি পেয়েছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন মোসলেমউদ্দিন আহমেদ, তিনি পেয়েছিলেন বিয়াল্লিশ হাজার সাতশো চুয়াত্তর ভোট আওয়ামী লীগের নৌকা প্রতীক থেকে। নির্বাচনী বছর দু হাজার এক দু হাজার একে চট্টগ্রাম বারো থেকে গাজী শাহজাহান জুয়েল ধানের শীষ প্রতীকে বিএনপি থেকে বিজয়ী হয়েছিলেন উনাশি হাজার নশো চোদ্দ ভোট পেয়ে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল মোসলেউদ্দিন আহমেদ, তিনি তেষট্টি হাজার দুশো পঞ্চাশ ভোট পেয়েছিলেন আওয়ামী লীগ থেকে নৌকা প্রতীকে। আমরা পরের নির্বাচনী বছর দু হাজার আট চট্টগ্রাম বারোতে সেবার শামসুল হক চৌধুরী আওয়ামী লীগ থেকে তিনি নৌকা প্রতীকে এক লাখ তিন হাজার আটশো উনসত্তর ভোট পেয়ে তিনি বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল আগের বারে যিনি সংসদ সদস্য ছিলেন গাজী শাহজাহান জুয়েল, পঁচাত্তর হাজার ছাপ্পান্ন ভোট বিএনপির ধানের শীষ থেকে। এবার নির্বাচনী সংসদীয় আসন চট্টগ্রাম তেরো, উনিশশো একানব্বই সালে সে আসন থেকে আখতারুজ্জামান চৌধুরী বাবু তিনি বিয়াল্লিশ হাজার নশো তিয়াত্তর ভোট পেয়ে আওয়ামী লীগ থেকে তিনি নৌকা প্রতীক পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপির ধানের শীষ প্রতীকে মোহাম্মদ কবির, তেত্রিশ হাজার পাঁচশো তেষট্টি ভোট। আমরা পরে নির্বাচনী বছর উনিশশো ছিয়ানব্বই দিকে যদি তাকাই, চট্টগ্রাম তেরো আসনে সরোয়ার জামাল নিজাম তিনি বিএনপি ধানের শীষ প্রতীকে সেবা সেখান থেকে বিজয়ী হয়, বান্ন হাজার নশো বাহাত্তর ভোট তিনি পেয়েছিলেন। আর আওয়ামী লীগ থেকে আতাউর রহমান খান কায়সার ছিল তার নিকটতম প্রতিদ্বন্দ্বী, তিনি পেয়েছিলেন একচল্লিশ হাজার নয়শো এক ভোট। আমরা নির্বাচনী বছর দু হাজার একের দিকে যদি তাকাই, চট্টগ্রাম তেরোতে সেবার সর আবারও সরোয়ার জামাল নিজাম তিনি সেখান থেকে বিএনপির ধানের শীষ প্রতীকে ছিয়াত্তর হাজার চারশো তিরাশি ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল আখতারুজ্জামান চৌধুরী বাবু, তিনি আটষট্টি হাজার একশো সাতাশি ভোট পেয়েছিলেন আওয়ামী লীগের নৌকা প্রতীকে।
দু হাজার আটের নির্বাচনী বছরে চট্টগ্রাম তেরোতে আবারও সেটি আওয়ামী লীগের আখতারুজ্জামান চৌধুরী বাবু সেখান থেকে বিজয়ী হন এক লাখ দশ হাজার নয়শো পনেরো ভোট পেয়ে নৌকা প্রতীকে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন তার আগের বারের সংসদ সদস্য সারোয়ার জামাল নিজাম, তিনি বিএনপি থেকে ধানের শীষ প্রতীকে ছিয়াশি হাজার আটশো একান্ন ভোট তিনি পান। এবার আমরা চট্টগ্রাম চোদ্দ সংসদীয় আসন উনিশশো একানব্বই সালে সেখান থেকে কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ সেখান থেকে বিএনপি ধানের শীষ প্রতীকে তিনি বান্ন হাজার বাহাত্তর ভোট পান এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল জাফর আহমদ চৌধুরী, তিনি আওয়ামী লীগ থেকে মাত্র সাতাশ হাজার বিরানব্বই ভোট পেয়ে তিনি সেখান থেকে বিজিত হন। আমরা উনিশশো ছিয়ানব্বই নির্বাচনী বছর চট্টগ্রাম চোদ্দ আবারও সেই আসনে ছিলেন কর্নেল অলি আহমেদ, তিনি বিএনপি ধানের শীষ প্রতীকে বাষট্টি হাজার তিনশো তেইশ ভোট পান এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগ থেকে নজরুল ইসলাম চৌধুরী, তিনি ত্রিশ হাজার সাতশো আঠাশ ভোট পান। সে সময় অলি আহমেদ কিন্তু সেখান থেকে যোগাযোগ মন্ত্রী হয়েছিলেন পরে সেখান থেকে সে আসন থেকে জনপ্রতিনিধিত্ব করার পর। এরপর দু হাজার এক সালে সে আসনে আবারও সেটি চট্টগ্রাম চোদ্দ থেকে কর্নেল অলি আহমেদ টানা তিনবারের মতো বিএনপি ধানের শীষ প্রতীকে বিজয়ী হন সত্তর হাজার ষোলো ভোট পেয়ে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল ইঞ্জিনিয়ার আফসার উদ্দিন আহমদ, তিনি সাতান্ন হাজার সাতশো ভোট পেয়েছিল নৌকা প্রতীকে আওয়ামী লীগ থেকে। নির্বাচনী বছর দুই হাজার আট সালে সেবারে কিন্তু তিনি এবার এলডিপি থেকে তিনি নির্বাচিত হন, বিএনপি থেকে জোট করে নিজেই তিনি আলাদা একটি দল করেছিলেন অলি আহমেদ, তিনি বিরাশি হাজার ছত্রিশ ভোট পেয়ে সেখান থেকে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগের ইঞ্জিনিয়ার আফসার উদ্দিন আহমেদ, তিনি একষট্টি হাজার ছয়শো ছেচল্লিশ। অর্থাৎ বোঝা যাচ্ছে সেখানে প্রতীকের থেকে ব্যক্তি বিশেষকে অনেক ব্যক্তি বিশেষের ইমেজে সেখানে অনেকটা কাজে দিয়েছে, যেটা সবাই জানে চট্টগ্রামের চন্দনাইশ আসন। এবার আমরা সর্বশেষ চট্টগ্রাম ষোলো অর্থাৎ বাঁশখালী আসন নির্বাচনী বছর উনিশশো একানব্বই সালে সেখান থেকে সুলতানুল কবির চৌধুরী উনত্রিশ হাজার সাতশো চার ভোট পেয়ে আওয়ামী লীগ থেকে সেখান থেকে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল মমিনুল হক, জামায়াত থেকে একুশ হাজার দুশো একাত্তর ভোট। নির্বাচনী বছর উনিশশো ছিয়ানব্বই দিকে যদি তাকাই সেখান থেকে চট্টগ্রাম ষোলো থেকে জাফরুল ইসলাম চৌধুরী তিনি পঁয়তাল্লিশ হাজার তিনশো বিরানব্বই ভোট পেয়ে বিজয়ী হন ধানের শীষ প্রতীকে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল আগের বারের সংসদ সদস্য সুলতানুল কবির চৌধুরী, চৌত্রিশ হাজার ছিয়াত্তর ভোট আওয়ামী লীগ থেকে তিনি পেয়েছিলেন। দু হাজার একে আবারও সেই আসন জাফরুল ইসলাম চৌধুরীর কাছেই থাকে, তিনি এক লাখ প্রায় আটশো ছাপ্পান্ন ভোট পেয়ে সেখান থেকে বিজয়ী হন ধানের শীষ প্রতীকে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগের সুলতানুল কবির চৌধুরী, তিনি ছাপ্পান্ন হাজার তিনশো চোদ্দ ভোট পান। এবং দু হাজার আট চট্টগ্রাম ষোলো আসন থেকে আবারও কিন্তু জাফরুল ইসলাম চৌধুরী সেখান থেকে বিজয়ী হন বিএনপি থেকে নিরানব্বই হাজার আটশো পঁচানব্বই ভোট পেয়ে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল সুলতানুল কবির চৌধুরী এবং তিনি আওয়ামী লীগ থেকে একানব্বই হাজার আটশো সত্তর ভোট পান। বলে রাখি যে জাফরুল ইসলাম চৌধুরী কিন্তু তার আগের বছর দু হাজার এক সালে কিন্তু তিনি মন্ত্রিত্ব পেয়েছিলেন, বন পরিবেশ মন্ত্রী ছিল এবং সেখানে তিনি প্রতিনিধিত্ব করেছেন। এই ছিল আমাদের কাছে সংসদীয় আসনগুলোর একটি বিগত দিনের পরিসংখ্যান।
দর্শক, আমরা এতক্ষণ পরিসংখ্যান দেখলাম। এই মুহূর্তে আমরা এই দক্ষিণ জেলার আসনগুলোর যারা মনোনয়ন প্রার্থী আছেন, মনোনীত প্রার্থী হয়েছেন বা যারা মনোনীত আছেন বা যারা পাবেন, তাদের আমরা একটু তাদের কথাগুলো, তাদের ভাবনাগুলো শুনে আসবো।
আমাদের দল যদি ধানের শীষ বিজয় অর্জন করে, আমাদের দল ক্ষমতা আসলে আমরা প্রথম পদক্ষেপ নেব কালুরঘাট ব্রিজ এটাকে নতুন করে শুরু করার জন্য। এবং সাথে সাথে বোয়ালখালীর যেসব সমস্যা আছে, বিশেষ করে স্বাস্থ্য সমস্যা, এখানে পঞ্চাশ সদস্য বিশিষ্ট একটা হাসপাতাল আছে, এটাকে আমরা আড়াইশো বেডের উন্নয়নের উন্নতি করার জন্য এটাকে আমরা পরিকল্পনা আছে। এখানে স্টেডিয়াম করার পরিকল্পনা আছে আমাদের। এখানে রাস্তাঘাট, তারপরে নদী ভাঙন, তারপরে স্কুল কলেজের উন্নয়ন এবং চানগাঁও বিশেষ করে জলাবদ্ধতা, এখন তো অনেক জলাবদ্ধতা কমেছে, তবে আরও যেগুলি আছে এগুলি আমাদের মাননীয় মেয়র সাহেবকে নিয়ে আমরা এগুলির ব্যাপারে কাজ করব।
আমাকে জয়ী করবে, ধানের শীষকে জয়ী করবে। পটিয়ার এই যে বললাম, প্রথম আমার কাজটা হবে এখানে মাদক এবং সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করা পটিয়াকে। দ্বিতীয়ত রাস্তাঘাট, চিকিৎসা, স্বাস্থ্য এবং যে শিক্ষিত যুবকদের চাকরির ব্যবস্থা করা, এগুলি হলো প্রথম ধাপের আমার কাজ। এবং আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফার মধ্যে দিয়ে অনেক কিছু এখানে আছে।
জামাত ইসলামের একজন প্রার্থী হিসাবে ইলেকশন করতেছে। এই ইলেকশনে অনেকেই বলে ইলেকশন হবে কিনা সন্দেহ, হলে সুষ্ঠু হবে কিনা সন্দেহ। আমি কিন্তু আশাবাদী সুষ্ঠু ইলেকশন হবে। আল্লাহ চাহে তো যদি সুষ্ঠু ইলেকশন হয়, আমি খুবই আশাবাদী আমার জিতার ব্যাপারে।
আমরা তো চাচ্ছি মানুষের জন্য একটা বাসযোগ্য স্থানে যেন থাকে আর কি, এখানে কোনো রকম দখলবাজি, চাঁদাবাজি এগুলো থেকে যেন মানুষ মুক্ত থাকতে পারে, মানুষ যেন মুক্ত বাতাসে চলাফেরা করতে পারে। নির্বাচন তো সবসময় চ্যালেঞ্জিং, এখন সামনে কে আছে সেটা তো আমরা আসলে ওইভাবে চিন্তা করতেছি না। যে আসুক আমরা আমাদের কর্মসূচি নিয়ে আগাবো, মানুষ যদি আমাদের পছন্দ করে আমরা আগে আসবো ইনশাল্লাহ, এবং আমরা খুব আশাবাদী।
নির্বাচনটা হবে যে আমাদের কেন্দ্রীয় জামাতের সিদ্ধান্ত অনুসারে, আমিরি জামাত এবং কেন্দ্রীয় সংগঠন যেটা ডিসাইড করবে আমরাই সেটা সেই অনুসারে নির্বাচন। তবে আমরা প্রাথমিকভাবে প্রত্যেকটা আসনে, বিশেষ করে বাছাইকৃত আসন, এরপর হচ্ছে আরও কিছু আসন, সব মিলায়া সব জায়গায় আমাদের নির্বাচনী কাজ আমরা যথাযথ ইনশাআল্লাহ চালিয়ে যাচ্ছি।
দর্শক, আমরা শুনছিলাম এই চট্টগ্রাম দক্ষিণ জেলা আসনগুলো যারা মনোনয়ন প্রত্যাশী আছেন, যারা প্রার্থী আছেন, তাদের কথা, তাদের প্রতিশ্রুতি, তাদের ভাবনাগুলো আমরা শুনছিলাম। এ পর্যায়ে আমরা আমরা অতিথির সাথে যুক্ত হব। আমাদের সাথে এই মুহূর্তে অনলাইনে যুক্ত হয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এবং চট্টগ্রাম আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ। এরশাদুল্লাহ, আপনাকে স্বাগত Madhumati bank road to parliament আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
এরশাদুল্লাহ, আপনার কাছে প্রথমে একটি প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে চট্টগ্রাম আট আসন আপনি এর আগের বারও মনোনীত পেয়েছেন, তখন জোট ছিল, তখন বলা যায় কিছু বিরোধিতার কারণে আপনার সেই আসনটি হাতছাড়া হয়ে যায়, কিন্তু এবার আপনি মনোনয়ন পেয়েছেন। এবার বিএনপি এককভাবে হয়তো এখনো জোট করার তো কোনো ইয়ে নেই, কিন্তু এককভাবে আপনি নমিনেশনটা পেয়েছেন। কতটা চ্যালেঞ্জ বলে মনে হচ্ছে নতুন ভিন্ন প্রেক্ষাপটে একই নির্বাচন আয়োজিত হতে যাচ্ছে?
আমি অবশ্যই নির্বাচন সবসময় একটা চ্যালেঞ্জ হিসেবে দেখতে হয়। আপনার প্রতিপক্ষ যদি ছোট হয় আপনি তাকে বড় করে দেখতে হবে, কারণ এটা হচ্ছে নির্বাচন। নির্বাচনকে জেতার জন্য আপনাকে সবসময় চ্যালেঞ্জিং মুডে থাকতে হবে। আমি মনে করি আমরা সেই সেভাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ রহমত থাকলে। যেহেতু ভোটাররা বিএনপির ধানের শীষের একটি পরিচিত প্রতীক, এই প্রতীক আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতীক, এই প্রতীককে আমাদের সাধারণ জনগণ সবসময় পছন্দ করেছেন, ভোট দিয়েছেন। আগামী বিশেষ করে আমাদের নতুন প্রজন্ম, তারা গত পনেরো বছর ভোট দিতে পারেনি, এবার তারা প্রথম ভোট দিবেন। তাদেরকেও আমি আহ্বান জানাবো, তাদের যেসব নতুন প্রজন্মের যেসব সমস্যা আছে, বিশেষ করে তাদের যে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা, আমাদের নেতা তারেক রহমান সাহেব অলরেডি উনি ঘোষণা করেছেন, একত্রিশ দফার মধ্যে ঘোষণা করেছেন বিভিন্ন কর্মসংস্থানের এবং এক কোটি বেকার বেকার যুবককে কর্মসংস্থানের সুযোগ করার উনি বলেছেন। এবং আমি মনে করি আমরা ইনশাল্লাহ জিতলে এই চ্যালেঞ্জগুলি আমরা অবশ্যই আমরা প্রায়োরিটি বেসিস আমরা মোকাবেলা করব।
নিশ্চয়ই। আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে একটু যদি আমরা পেছনের দিকে তাকাই, আপনার এই আসন থেকে কিন্তু অতীতে মোর্শেদ খান সেখান থেকে জনপ্রতিনিধিত্ব করেছেন, তিনি পররাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, কিন্তু তার কিছু জনগণকে নিয়ে, বোয়ালখালীর জনগণকে নিয়ে কিছু বিরূপ মন্তব্যের কারণে তার নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হয়েছিল, সেটা নিশ্চয়ই আপনার মনে আছে। তখন আপনি আপনি তখনও সেই আসনে একজন নেতা ছিলেন, সেখানে মাঠ পর্যায়ে চষে বেরিয়েছেন। সেই জায়গা থেকে জনগণের প্রতি আপনার যে দায়বদ্ধতার জায়গা থেকে আপনি কতটা প্রতিশ্রুতিবদ্ধ, সেই অতীতকে যদি আপনি মাথায় রাখেন?
আমরা রাজনীতি করি মানুষের জন্য, মানুষের ভালোবাসা অর্জন করার জন্য। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব উনি কাজে বিশ্বাসী ছিলেন, কথায় বিশ্বাসী ছিলেন, এবং উনি জনগণের কাজ করেছেন বলে বলে আপনি উনি জনগণের আস্থা অর্জন করেছেন। আজকে পর্যন্ত জিয়া রহমান সাহেবের মানুষ, ওনার নাম কিন্তু মানুষের হৃদয় স্থান করে নিয়েছে। আমি নেগেটিভ কথাগুলি আমি বলতে চাই না, পজিটিভ ওয়েতে আমি চলতে চাই। আমি চাই, যেহেতু আমাদের রাজনীতির মূল ব্রত হচ্ছে মানুষের সেবা করা, মানুষকে আলিঙ্গন করে নিজের বুকে টেনে নেওয়া। তো তাদের কাজ, এগুলি কিন্তু কাজের মাধ্যমে করতে হবে। যত বেশি আমরা জনসম্পর্কিত করতে পারবো তত বেশি আমি নিজেও লাভবান হবো, আমার দলও লাভবান। সুতরাং জনগণের কাজ ছাড়া, জনগণকে সেবা দেওয়া ছাড়া, এবং আপনার ব্রত হতে হবে জনগণের সেবা দেওয়ার জন্য। আমি মনে করি সেদিকে, কারণ আমাদেরকে তো জনগণই নেতা বানাচ্ছেন, জনগণের ভোটে আমরা কিন্তু নেতা হচ্ছি। শুধু জনগণকে ভোটের পর আমরা যদি জনগণকে ভুলে যাই তাহলে হবে, এটা হবে যে আমি মনে করি একটা চরম একটা, আমি কি বলবো এটাকে, কি ভাষায় বলবো, এটা কোনো অবস্থাতে উচিত হবে না। জনগণের যে ভালোবাসা, আপনি ভোটের আগে যে ভালোবাসা আপনি অর্জন করেছেন, ভোটের পরও নির্বাচিত হয়ে তখন আরো বেশি দায়িত্বপূর্ণ কাজ আপনাকে করতে হবে তাদের ভালোবাসা অর্জনের জন্য।
এরশাদুল্লাহ, সবশেষ প্রশ্ন আপনার কাছে, বোয়ালখালীবাসীকে বলা হয় চির অভাগাবাসী, কারণ হচ্ছে চীনের দুঃখ যদি হুয়াংহো হয় আর বোয়ালখালীর দুঃখ হচ্ছে সেই তৃতীয় কর্ণফুলী সেতু। শহরের এত কাছে হয়েও নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, নানান দিক থেকে অবহেলিত। সেই জায়গা থেকে অতীতে যারা জনপ্রতিনিধিত্ব করেছে তাদের মানে কতটা দায় ছিল সে প্রশ্ন কিন্তু থেকেই যায়। সেই জায়গা থেকে আপনি কতটা প্রতিশ্রুতিবদ্ধ এই সমস্যাগুলো নিয়ে, বিশেষ করে তৃতীয় কর্ণফুলী সেতুর যে বিষয়টি?
আপনি যে কথা বলেছেন সঠিক কথা বলেছেন। এই কর্ণ কালুরঘাট ব্রিজটা হচ্ছে বোয়ালখালীর বাসীর দুঃখ। এ এই দুঃখ অবশ্যই আমাদেরকে লাঘব করতে হবে। আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে ইনশাল্লাহ, আমরা যদি ধানের শীষ বিজয়ী হয়, আমার প্রথম কাজ থাকবে কালুরঘাট সেতুর কাজের শুভ উদ্বোধন করে এটার কার্যক্রম শুরু করা। আমি এ ব্যাপারে সচেতন আছি এবং আমাদের বিশেষ করে রেলওয়ের সাথে আমার যোগাযোগ আছে এবং কিছুটা ফান্ডও এসেছে বর্তমানে। আমরা চেষ্টা করব এটা অতি দ্রুত গতিতে কালুরঘাট ব্রিজের আমাদের যে বোয়ালখালী বাসীর যে দুঃখ সেটাকে লাঘব করার জন্য, এবং এই ব্রিজ হলে এটা যে আমাদের বোয়ালখালীবাসীর বিশেষ করে দুঃখ তো লাঘব হবে, সাথে সাথে উন্নয়নের একটা গতি সেখানে সঞ্চারিত হবে। বিভিন্ন ধরনের আপনার শিল্প কলকারখানা শিল্প কলকারখানা সেখানে গড়ে উঠবে, বিসিকের মতো প্রতিষ্ঠান সেখানে ছোট ছোট শিল্প গড়ে উঠবে এবং এগুলো আমাদের প্রজন্মের নতুন প্রজন্মের কর্মসংস্থানের সৃষ্টি হবে সৃষ্টি হবে। সুতরাং এই ব্যাপারে আমি অত্যন্ত আমি সজাগ আছি এবং আমি দৃঢ় প্রত্যয় বলতে চাই, প্রথম আমার প্রায়োরিটি থাকবে কালুরঘাট ব্রিজের ব্যাপারে।
নিশ্চয়ই জনগণ কিন্তু কথার সাথে কাজের মিল চাই। অতীতে কিন্তু বোয়ালখালীবাসী এই জায়গায় কিন্তু অনেক সময় সেই মিলটা পায়নি, সেই জায়গায় আপনি কতটা, আপনি এই জায়গায় কি বলবেন?
জনগণ তো অবশ্যই গত পনেরো বছর জনগণ তো পনেরো বছর এটা কোনো ভালো লক্ষণ দেখেনি। যদিও এই কালুরঘাট ব্রিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ ওখান দিয়ে প্রথমে তো আপনার সংযোগ সংযোগ হচ্ছে রোডের সংযোগ হচ্ছে, নাম্বার টু রেলের সংযোগ। কারণ আপনি যে এই যে আমার গত সরকারে যে আপনার কক্সবাজার পর্যন্ত রেল সম্প্রসারিত করেছেন, কিন্তু এই ব্রিজকে ঠিক না করে রেল সম্প্রসারিত করা কতটা সমীচীন হয়েছে আমি মোটেই বুঝতে পারি না। সুতরাং রেলওয়ের জন্য, জনগণ সংযোগের জন্য এবং রোড সংযোগের জন্য এই ব্রিজটা অত্যন্ত দরকারি। আমি নিজেও যেহেতু বোয়ালখালী আমাকে আমার সপ্তাহে দু তিনবার যেতে হয়, আমি কিন্তু নিজেও বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। এই যে ট্রাফিক জ্যাম থেকে শুরু করে এই যে ট্রেন আসতে গেলে এক ঘন্টা বসে থাকতে হয়, তা বোয়ালখালীবাসীর মতো আমিও কিন্তু এই সমস্যায় জর্জরিত। তা আমি সেই দুঃখ, তাদের দুঃখ বুঝি। সুতরাং এটাই আমার প্রায়োরিটি থাকবে, এই কালুরঘাট ব্রিজের প্রথম পদক্ষেপ হিসেবে এটা নির্মাণ কাজ শুরু করা।
অতীতে সেই আসনটিতে একসময় জোট থেকে ছেড়ে দেওয়ার একটা বিষয় থাকতো, দলের সাথে যদি এই ধরনের কোনো আমরা জোটের কথা সবসময় শুনি, সেক্ষেত্রে কোনো শঙ্কা আছে কিনা জোটের ক্ষেত্রে চলে যাওয়ার মতো, বিভিন্ন সময় আমরা যেটা দেখেছি অতীতে?
জোটের ব্যাপারে আপনি যেটা বলছেন, আমি গত আট দুই হাজার আট সালে চার দলীয় জোটের আমি প্রার্থী ছিলাম। এখন যদি আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি যে জোটের ব্যাপারে চিন্তা করে এগুলি, কারণ এগুলি হচ্ছে কেন্দ্রীয় ব্যাপার, এটা তারেক আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের ওনার দলীয় ব্যাপার, দলীয় সিদ্ধান্ত যেটা হবে আমি মেনে নেব।
নিশ্চয়ই এরশাদুল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা। আপনি সেই সাথে আমাদের মাধ্যমে এসে আপনার প্রতিশ্রুতি পর্যবেক্ষণগুলো তুলে ধরার জন্য দর্শকদের কাছে।
আপনাকেও ধন্যবাদ, ডিবিসির সকল দর্শক মণ্ডলীকে ধন্যবাদ এবং বোয়ালখালীবাসীর সকল বোয়ালখালীবাসীকে ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক দেখছেন মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট, সময় হলো একটি বিরতির, সাথে থাকুন। দর্শক দেখছেন Madhumati bank road to parliament, আবারও সময় হলো আমরা ওই তরুণ যারা আছে তাদের ভাবনা জেনে নেওয়ার। দর্শক, আমরা এই পর্যায়ে যারা এই পর্বে অনুষ্ঠানের যে নির্বাচন এলে যে চায়ের আড্ডা জমে ওঠে, সেই আড্ডার মধ্যে যে নানা যুক্তি তর্কের বিষয়ে তাদের পছন্দের প্রার্থীদেরকে নিয়ে তর্ক বিতর্ক জমে, সেই তর্ক বিতর্ক নিয়ে আমরা একটি ভোটের আড্ডা দেখে আসবো। দর্শক, এবার জেনে নেব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা ও প্রত্যাশার কথা।
এত বছর পর যেহেতু আমরা একটা নির্বাচনী প্রক্রিয়ায় ফিরতে যাচ্ছি, আমি চাইবো বাংলাদেশের সুষ্ঠু গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী নিরাপত্তা নিশ্চিত করে এবং শত মানুষ গণমানুষের উপস্থিতির পরিপ্রেক্ষিতে একটা জাতীয় নির্বাচন হোক। আদর্শ বিক্রি করা রাজনীতি চাইতে আমার কাছে মনে হয় যোগ্য সৎ এমন দলকে আসলে নির্বাচনী প্রক্রিয়ায় জেতানো উচিত। দেশের সার্বভৌমত্বর সুষ্ঠু এবং নিরাপত্তা নিশ্চিত করতে করার জন্য যা করতে হবে, আমি আশা করছি পরবর্তী নির্বাচনে বিজয়ী দল এই জিনিসগুলো করবে।
নির্বাচন নিয়ে কোনো রকম যাতে কারচুপি না হয়, এই জন্য নির্বাচন কমিশনকে হতে হবে শক্তিশালী এবং নিরপেক্ষ। সেই সাথে যে দল বা মত যাদের অংশগ্রহণ যারা থাকবে, অংশগ্রহণ যারা করবে, তারা হবে সেই বিষয়ের প্রতি লক্ষণশীল এবং তারা যত্নের সহিত সকল মানুষকে এই বিষয়ে যাতে তুলে ধরতে পারে।
নির্বাচন কমিশন থেকে শুরু করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে যারা নিজের জায়গা থেকে যদি একটা নিরপেক্ষ আচরণ করে, তখন দেখা যাবে যে আনন্দের সাথে আমাদের ভোটটা দিব। সে ভোট দিয়ে যখন আমরা একটা সুন্দর পরিস্থিতির মাধ্যমে যখন আমরা একটা সুষ্ঠু নির্বাচন পাবো, তখন সেটা আমাদের সবার মধ্যে গ্রহণযোগ্যতা পাবে। নির্বাচন, ভোট এসব কিন্তু আমাদের অধিকার। আমরা যদি আমাদের এই অধিকার যদি আদায় না করি, অন্যজন এসে তার অধিকার আদায় করে নিবে তার মতো করে। তাহলে আমাদের সবার জায়গা থেকে সুন্দর অংশগ্রহণ নিয়ে পারবে আমাদের একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য।
দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন তরুণ ভোটার যারা আছে তাদের প্রত্যাশা ভাবনার কথা। দেখছেন মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট। আবার একটি বিরতির সময় হলো, সাথেই থাকুন। দর্শক দেখছেন মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট। আমরা আছি মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। দর্শক, নির্বাচন এলেই কিন্তু জমে উঠে চায়ের আড্ডা, নানা বিষয়ের যুক্তি তর্ক, সেই সব নিয়ে ভোটের আড্ডা। দর্শক, ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা জানাতে যুক্ত হচ্ছেন চট্টগ্রাম থেকে আমাদের সহকর্মী মুজিবুল হক। মুজিবুল হক, আপনাকে স্বাগত Madhumati bank road to parliament আয়োজনে। আপনার মাধ্যমে, আপনি বোধহয় একটি ক্যাম্পাসে আছেন, আপনার পিছনে দেখে বোঝা যাচ্ছে, আপনার মাধ্যমে আমরা সেখানকার যারা তরুণ ভোটার আছে তাদের একটু ভাবনা জানতে চাই।
হিমাদ্রি, আপনাকে ধন্যবাদ। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সেই নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন সংশ্লিষ্ট সবাই। পাশাপাশি এই নির্বাচনের সবচেয়ে মূল উপাদান যারা, ভোটার যারা, তারাও কিন্তু নানান ধরনের হিসেব নিকেশ তারা করছেন, কোন প্রার্থীকে তারা ভোট দেবেন, কাদেরকে তারা নির্বাচিত করবেন, কেমন প্রার্থী তারা চান, সেই সব নিয়ে আজকে আমরা আড্ডা দিতে চাই। চায়ের কাপে আড্ডায় আমাদের সঙ্গে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী আছে, পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানের কিছু শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়েছেন। তাদের কাছে একটু সরাসরি জেনে নিতে চাই। আপনার কাছে প্রথমে একটু আসতে চাই, সামনে তো নির্বাচন, সেই নির্বাচন নিয়ে আপনাদের আসলে কেমন ভাবনা?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদেরকে। আসলে সামনে নির্বাচন নিয়ে আমাদের খুবই আগ্রহ, কারণ বিগত বছরগুলোতে পনেরো বছর আমরা কোনো রকম ভোট দিতে পারি নাই এবং আমরা যখন ভোট কেন্দ্রে যাই তখন আমরা এরকম শুনতে পাই যে আপনাদের ভোট হয়ে গেছে, অথবা একটা পর্যায়ে গিয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয় যে আমরা চাইলেও ভোট কেন্দ্রে ঢুকতে পারি নাই। তো এখন আমাদের সুযোগ আসছে এই জুলাই বিপ্লবের মাধ্যমে, যে সুযোগ আসছে যে আমরা ভোট দেওয়ার, এবং গত বিগত এক বছর ধরে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারাই একটা ভোট আয়োজন করতেছে। আমরা যতটুকু জানি আগামী ফেব্রুয়ারিতে একটা ভোটের আয়োজনের নীতি নির্ধারণ বাস্তবায়ন করা হয়েছে। যদি ওটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা তরুণরা ভোট দিতে পারবো এবং আমরা আমাদের পছন্দ মতো একটি সরকার, হ্যাঁ, সরকার বসানোর জন্য অথবা সরকার আনার জন্য আমরা এটা বাস্তবায়ন করতে পারবো। এটা হলো সবচেয়ে বড় কথা। আরেকটা বিষয় হলো কি, আমরা আমাদের সবচেয়ে মূল বিষয় হলো কি, আমাদের যে মৌলিক অধিকারগুলো আমাদের জীবনে চলার পথে অথবা দৈনন্দিন কাজে কিছু আমাদের মৌলিক অধিকারগুলো থাকে, যেমন আমরা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এই ব্যাপারগুলো যদি আমাদের খুব সুন্দরভাবে সুনিশ্চিত করা হয়, যেমন আমরা যদি দেখতে পারি যে আমাদের খাদ্যদ্রব্যের দাম অনেক বাড়তেছে দিন দিন, তো এটা যদি কন্ট্রোল আনা যায়, আমরা চাই যে এটা কন্ট্রোল আনার জন্য। এবং আমরা এটা চাই যে আমাদের, আমরা যদি দেখি যে এখন বৃহৎ একটা দল বিএনপি, হ্যাঁ, তারা যদি ক্ষমতায় আসে এবং তারেক রহমানের যে একত্রিশ দফা, এটা খুব সুন্দর করে সাজানো আছে, যদি একত্রিশ দফা যদি সত্যিকার অবস্থা বাস্তবায়ন করা হয় তাহলে অবশ্যই আমরা সুন্দর একটি দেশ বিনির্মাণে আমরা বিনির্মাণ দেখবো, গড়ে তুলতে দেখবো, এটা আর কি।
ধন্যবাদ। আপনার কাছে একটু আসতে চাই, আপনি একটু বলবেন এই নির্বাচনে আপনারা কেমন প্রার্থী আসলে আশা করছেন?
আসসালামু আলাইকুম। এই নির্বাচন হচ্ছে দীর্ঘ সতেরো বছরের পর একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে বলে আমরা আশা করতেছি। যারা সাধারণ ভোটার আছি বা তরুণ প্রজন্ম আছি, আমরা এমন একটা প্রার্থী চাই শিক্ষার্থী হিসাবে, যে প্রার্থীরা আমাদের ক্যাম্পাসে কোনো রাজনৈতিক মতাদর্শ বাস্তবায়ন করবে না, অস্ত্রের জনজনানি গত বিগত সতেরো বছরের মতো অস্ত্রের ঝনঝনানি এখানে হবে না। তারা যারা আমাদের সাথে শিক্ষার্থী বান্ধব একটা ক্যাম্পাস বিনির্মাণে ভূমিকা রাখবে। সাথে সাথে আমি বিভিন্ন যারা রাজনৈতিক দল আছে, বিএনপি, জামাত, এনসিপি, তাদের কাছে আমার আমাদের একটা অনুরোধ থাকবে, যারা ক্ষমতায় আসুক না কেন তাদের মনোনীত প্রার্থী যাতে আমাদেরকে একটা সুন্দর ক্যাম্পাস বিনির্মাণে সহযোগিতা করে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা দুজনের সাথে কথা বলছিলাম, তারা নিরাপদ ক্যাম্পাস, পাশাপাশি নিত্য প্রয়োজনীয় পণ্যের যে দাম সেটি স্থিতিশীল রাখবে, পাশাপাশি ক্যাম্পাসগুলোতে একটা নিরাপদ পরিবেশ থাকবে, সেটি তারা আশা করছেন। আমার ডান পাশে আরও কয়েকজন হচ্ছে, তাদের সাথে একটু কথা বলতে চাই। আপনি বলছিলেন একটু আগে যে আপনি এবার প্রথমবারের মতো ভোট দেবেন, কি আশা করছেন আসলে এই নির্বাচনে, আপনার প্রত্যাশার জায়গাটা কি?
আচ্ছা, আমি আসলে আ প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আর আমি অনেক বেশি উচ্ছ্বাসিত যে আমি প্রথমবার ভোট দিতে পারবো। পাশাপাশি আমি চাচ্ছি আ ভোট কেন্দ্রটা যেন হচ্ছে আমি গিয়ে নির্বিঘ্নে ভোটটা দিতে পারি। কোনো প্রকার হ্যাসেল আমি চাচ্ছি না। আ মা পুরো পুরো পূর্বে আমরা যেগুলো দেখেছিলাম হচ্ছে আমরা ভোট দিতে গেলে অনেক, আ, আমি অবশ্য ভোট দিতে দিতে পারি নাই, বাট আমি শুনেছি যে এখানে হচ্ছে অনেকগুলো বিশৃঙ্খলা হতো, আ, অনেক জাল ভোট হতো, অনেকে অবশ্য ভোট দিতেও পারেনি। তো আমি চাচ্ছি না, বা আমি তরুণ প্রজন্ম হিসেবে একটা প্রত্যাশা রাখি এই জিনিসটা যাতে পুনরুত্থান না ঘটে। আর পাশাপাশি হচ্ছে আমি যাদের প্রার্থীদের কাছে আশা রাখবো যে যারা এখন যেভাবে হচ্ছে রুট লেভেলে মানুষদের সাথে কথা বলছে, যেহেতু নির্বাচনের পরবর্তীতে কে জয়ী হবে এটা আমরা জানি না, তবে যিনি জয়ী যুক্ত হবে আমি তার কাছে আশা রাখবো তিনি যেন সেম কাজটাই করে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা একটু আপনার কাছে আসতে চাই সবশেষ। এই নির্বাচন ঘিরে আপনারা অনেকগুলো প্রত্যাশার কথা বলছেন, এই নির্বাচনের মধ্যে দিয়ে প্রত্যাশার প্রতিফলন আসলে কতটুকু হবে সংক্ষেপে জানাব।
বেসিক্যালি আমরা তো গত ষোলো সতেরো বছর সতেরো বছর যে স্বৈরাচারী শাসন ছিল ওইটার উৎখাত করলাম, যে একটা বড় একটা স্বৈরাচারী শাসনের আমরা উৎখাত করলাম। তো এই স্বৈরাচারী শাসনের উৎখাত করার পর আমাদের একটা মানে আশা আকাঙ্ক্ষা যে বাংলাদেশে এখন যে পরিস্থিতি আছে, যে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আছে, তো আমরা বেসিক্যালি যে পাবলিক সার্ভিসেসগুলো যেগুলো আমরা দৈনন্দিন জীবনের জাতীয়তা সনদ থেকে নিয়ে পাসপোর্ট থেকে নিয়ে যে পাবলিক সাপোর্টগুলো, এগুলো এখন অনেকটা ইজি। তো পরবর্তী সরকার আসলে যাতে এই জিনিসটাও যাতে ইজি থাকে। এবং আমি এই জিনিসটাও বলতে চাই যে যে সরকারই আসুক, এখন বর্তমানে যেভাবে সরকারের সমালোচনা করতেছে প্রত্যেকটা মানুষ, সরকার সেটা মেনে নিয়ে কাজ করতেছে। প্রত্যেকটা সরকারের ক্ষেত্রে যেই সরকারই আসুক তার ক্ষেত্রেও যাতে সেম কাজটাই হয়, সমালোচনা হবে, সমালোচনা নিয়ে সরকার কাজ করবে।
আপনাকে ধন্যবাদ। হিমাদ্রি, আমরা বিভিন্ন শ্রেণী পেশার যারা শিক্ষার্থী আছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে যারা শিক্ষার্থী আছে তাদের সাথে কথা বলছি এবং তারা বলছেন তাদের যে প্রত্যাশার জায়গা সেটি যাতে নির্বাচিত সরকার এসে তাদের যে প্রত্যাশা সেটি যাতে বাস্তবায়ন করে সে আশা কিন্তু তারা করছেন। তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রামের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের যে ভোট নিয়ে ভাবনা তার সবশেষ খবরাখবর।
মুজিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার মাধ্যমে জানলাম যে তরুণ ভোটার আছে তাদের চোখে মুখে যে উচ্ছলতা, আগামী তারা ভোট দিবে এবং ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে। ধন্যবাদ আপনাকে আবারও। দর্শক, মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে এই ছিল আজকের মতো। আগামীকাল দেখা হবে একই সময়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন ডিবিসি নিউজের সঙ্গেই।